কার্তিক মাসের শেষের দিন কার্তিক পুজো হয়, আর আমাদের কাটোয়াতে এই কার্তিক পুজোটাই স্পেশাল। এক একটা জায়গায় এক এক রকমের বড় উৎসব থাকে। আমাদের বাঙালিদের দুর্গা উৎসবই বড় উৎসব, কিন্তু দুর্গা পুজো ছাড়াও কার্তিক পুজোটাও কাটোয়া শহরের বাসীর কাছে আর কি বড় উৎসব। তা দেখো, আমরা এসেছি এখানে ঝঙ্কার বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের প্রথম ঠাকুর দেখতে। তাই এই ক্লাবের ঠাকুরটা খুব বড়োভাবে হয় এবং প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য বিশাল লাইনও পড়েছে, সেই লাইনে দাঁড়িয়ে আছি। সন্ধ্যাবেলাতে আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি মা, আমরা তিনজনে এসেছি এখানে ঠাকুর দেখতে। তা এই যে মোটামুটি প্যান্ডেলের কাছাকাছি চলেই এসেছি। এবারের এখানকার থিম হচ্ছে ভারতের বৃহত্তম মন্দির দিল্লিতে অবস্থিত অক্ষরধাম, সেই এখানে সেই থিমটাই করেছে। এই যে দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে আর নিখুঁত কাজ, তা সেটা দেখতেই এসেছি। তাছাড়াও তোমাদের আর একটা কথা জানিয়ে রাখি, ঠিক কার্তিক পুজোর পরের দিনকেই এখানে কার্তিক লড়াই হয়, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্রসেশন, পর পর সমস্ত ঠাকুর বের করে, আর সেই বের করে সেইগুলোকে প্রসেশন, লাইটিং, গেট, মানে বড় বড় লাইটের গেট, বাজনা, এবং কোন দল কোন ক্লাব আর কি সব থেকে বেশি সেদিক থেকে এগিয়ে, ভালো লাইটিং, ভালো ব্যান্ডের দিকে আর কি এগিয়ে, বা ভালো ঠাকুরের মুখ সেই দিকে এগিয়ে, তা সেটা নিয়েই কম্পিটিশান হয়, সেটাকেই বলা হয় কার্তিক লড়াই। তা সেটা আমাদের নেক্সট দিন যেদিনকে ভিডিও করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকে বেরিয়েছি ঠাকুর দেখতে, তা মোটামুটি সেই ঠাকুরটা দেখা হয়ে গেল। এরপর এসেছি কিছু কিছু ছোট ছোট ক্লাবে, ছোট ছোট ক্লাব বলবো না, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এই ঠাকুরগুলো হচ্ছে ঘোরে, হুম, এইগুলোই লড়াই বেরোয়। আর যেগুলো বড় বড় প্যান্ডেল করেছে সেগুলোকে সিটিং ঠাকুর বলে, সেগুলো কিন্তু লড়াইয়ে বেরোয় না। আর এরা প্যান্ডেলের ওপরে অতটা বেশি ফোকাস করে না যতটা ঠাকুরের ওপরে বা প্রসেশনের ওপরে ফোকাস ফোকাসটা করে। তা দেখো বেশ কয়েকটা ঠাকুর দেখার পর এখানে এসেছি আরও একটা ঠাকুর দেখতে। এটাও খুব লম্বা লাইন পড়েছে, এটা একটা ভূত বাংলো করেছে, তা খুব ভয়ঙ্কর। তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
আর কিছু নেই।
তোমরা দেখলে ভেতরটা কতটা ভয়ঙ্কর। তবে দু দুটো ঠাকুর লাইন দিয়ে দেখার পর আর দেখা সম্ভব হয়নি। এরপর আমরা বাড়ি চলে গেছি। রাত্রিবেলা আবার সাড়ে এগারোটা বারোটার সময় হাজব্যান্ডের সঙ্গে ছেলেকে নিয়ে আবার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সেটা পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনকার মতন টাটা বন্ধুরা।